চলছে তীব্র দাবদাহ, নাভিশ্বাস জনজীবন। আবারও মানবিক ভূমিকায় দেখা গেল কলকাতা ময়দানের পরিচিত মুখ তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের একনিষ্ঠ সমর্থক রহিম আলী মোল্লাকে। গাজী বাবা প্রতিষ্ঠানের কর্ণধার রহিমা বিবির নির্দেশে এক সপ্তাহব্যাপী রাস্তার পথ চলতি মানুষ ও পুলিশ কর্মচারীদের জন্য ঠান্ডা পানীয় জল ও ওআরএসের ব্যবস্থা করল তারা। এমন একটি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। খেলার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে দেখা যায় রহিম আলী মোল্লাকে। আরেকবার দেখা দিলেন সবার উপরে মানবতা। গাজী বাবা প্রতিষ্ঠানকে জানাবো অনেক অনেক ভালোবাসা। এভাবে সমাজের জন্য কাজ করে যাবেন, মানুষের পাশে থাকবেন। চলছে তীব্র দাবদাহ, নাভিশ্বাস জনজীবন। আবারও মানবিক ভূমিকায় দেখা গেল কলকাতা ময়দানের পরিচিত মুখ তথা মোহামেডান স্পোর্টিং ক্লাবের একনিষ্ঠ সমর্থক রহিম আলী মোল্লাকে। গাজী বাবা প্রতিষ্ঠানের কর্ণধার রহিমা বিবির নির্দেশে এক সপ্তাহব্যাপী রাস্তার পথ চলতি মানুষ ও পুলিশ কর্মচারীদের জন্য ঠান্ডা পানীয় জল ও ওআরএসের ব্যবস্থা করল তারা। এমন একটি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। খেলার পাশাপাশি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে দেখা যায় রহিম আলী মোল্লাকে। আরেকবার দেখা দিলেন সবার উপরে মানবতা। গাজী বাবা প্রতিষ্ঠানকে জানাবো অনেক অনেক ভালোবাসা। এভাবে সমাজের জন্য কাজ করে যাবেন, মানুষের পাশে থাকবেন।